আজকের এই মুমুটা আমি মুরগি দিয়ে নয়, ডিম দিয়ে তৈরি করব। তাহলে চলুন দেখে আসি। প্রথমে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে মিক্স করে রান্নার তেল 2 চামচ দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করব। এখানে আমি সিদ্ধ করে রাখা আলু আর গাজর নিয়ে নিয়েছি, এটাকে আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে ডিমটা ভেজে নিয়ে আমি পেঁয়াজের সাথে মিক্স করে নেব। তারপর মিক্স মশলা দিয়ে আবারও নাড়াচাড়া করে জিরার গুঁড়া, সয়া সস দিয়ে দেব। দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি ম্যাশ করে রাখা আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তারপর ডোটা থেকে আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পর আমি এভাবে সবগুলাকে বেলে নেব। বেলে নেওয়ার পরে এখানে আমি একটা রুটি নিয়ে মাঝখানে আমি ডিমের মিশ্রণটা দিয়ে এভাবে ডিজাইন করে নেব। আপনাদের যেভাবে ইচ্ছা এভাবে ডিজাইন করে নিন। তারপর আমি একই ডিজাইনে সবগুলো আমি বানিয়ে নেব। তারপর চুলায় একটা পাতিল বসিয়ে পানি গরম করে নিয়ে স্ট্যান্ডটা দিয়ে সব মোমোগুলো আমি দিয়ে দেব। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট আমি ভাপিয়ে নেব। 20 মিনিট পরে দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে যাবেন।